ভিডিও শুরু করার পূর্বে কম্পিউটার ডট কম ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করতে যেন ভুলবে না। আমরা চেষ্টা করি তোমাদেরকে সুন্দর ভিডিও দেওয়ার জন্য। সবারই প্রথম তোমাদের চাকরির সন্ধান, সরকারি প্রকল্প সম্বন্ধে তোমাদেরকে ভিডিও আপলোড করার জন্য। তো বন্ধুরা, কম্পিউটার ডট কম ইউটিউব চ্যানেলে অবশ্যই যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে এই ধরনের আপডেট তোমাদের সামনে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটি আমি তোমাদেরকে দেখাবো, তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ, সেটি হলো free ration. অর্থাৎ তোমরা শুনেছো কিছুদিন ধরে এটি আলোচনা চলছে, প্রায় একাশি কোটি মানুষ উপকৃত হবে বিনামূল্যে রেশন সামগ্রী কিন্তু আবার দেওয়ার কথা দু হাজার চব্বিশে কিন্তু নরেন্দ্র মোদী ঘোষণা করেছে। বিনামূল্যে রেশন নিয়ে কেন্দ্রের বড় ঘোষণা করা হয়েছে, অতিরিক্ত কি পাওয়া যাবে আজকে এই নিয়ে আমাদের কিন্তু আলোচনা। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা সেটি বিনামূল্যে রেশন নিয়ে ফের একবার জন্য কেন্দ্রীয় সরকার তরফে জরুরি ঘোষণা করা হয়েছে। আসন্ন দু হাজার চব্বিশ সালে পয়লা জানুয়ারি থেকে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা, অর্থাৎ প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা মেয়াদ পাঁচ বছরের জন্য বাড়ানোর কথা ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি দেশের দরিদ্র পরিবারের মানুষের প্রতি পাঁচ কেজি খাদ্যশস্য বিনামূল্যে দেওয়া হবে। লোকসভা ভোটের আগে প্রধানমন্ত্রীর এই বিরাট ঘোষণায় অত্যন্ত খুশি হয়েছেন দেশের অসংখ্য সাধারণ মানুষ। তা বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো যে নরেন্দ্র মোদী এই মুহূর্তে বড় ঘোষণা করেছে যে দু হাজার চব্বিশ থেকে পাঁচ বছর দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত কিন্তু এই free ration চলবে। আর কি বলে বলা হয়েছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের মানুষদের গরিব কল্যাণ অন্ন যোজনা চালু করেছেন কিছু বেশ কিছুদিন আগেই। তবে এবার দু হাজার চব্বিশ সালে পয়লা জানুয়ারি থেকে পাঁচ বছরের জন্য মেয়াদ বাড়ানো হলো এই যোজনা। চিহ্নিত দরিদ্র পরিবারের মানুষের প্রতি মাসে পাঁচ কেজি করে বিনামূল্যে খাদ্যশস্য দেওয়া হবে। অন্ত্যোদয় পরিবারগুলি প্রতি মাসে পঁয়ত্রিশ কেজি খাদ্যশস্য বিনামূল্যে পাবে। প্রায় একাশি কোটি মানুষ উপকৃত হবে এই যোজনায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশাপাশি সম্প্রতি অনুরাগ ঠাকুর জানিয়েছেন, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে পরবর্তী পাঁচ বছর দেশের প্রায় একাশি কোটি মানুষ বিনামূল্যে রেশন পাবেন। আগামী পাঁচ বছর এই প্রকল্প বাবদ এগারো লক্ষ আশি হাজার কোটি টাকা খরচ হবে। তবে অনুরাগ ঠাকুর আশ্বাস দেন, এই প্রকল্পের জন্য অর্থ, শস্য, কৃষিত ঘাটতি হবে না। দু হাজার কুড়ি সালে মহামারীর ত্রাণ হিসেবে চালু করা হয়েছে এই প্রকল্পটি। এতে জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের অধীনে পাঁচ কেজি ভর্তুকিযুক্ত খাদ্যশস্যের রেশন আইটেম লিস্ট পাশাপাশি প্রতি মাসে পাঁচ কেজি বিনামূল্যে খাদ্যশস্য প্রদান করা হয়েছে। এরপর দু হাজার বাইশ সালে ডিসেম্বর মাসে গরিব কল্যাণ অন্ন যোজনার একাধিক এক্সটেনশন পাশাপাশি জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের অধীনে আরও এক বছরের জন্য বিনামূল্যে রেশন সরবরাহ সুবিধা প্রদান করা হয়েছিল। এবার কেন্দ্রীয় মন্ত্রিসভায় দু হাজার চব্বিশ সালে পঁচিশ অর্থবছর থেকে শুরু হওয়া দুই বছরের জন্য পনেরো হাজার মহিলা স্বনির্ভর গোষ্ঠীকে ড্রোন সরবরাহ করার জন্য একটি নতুন free ration প্রকল্প সূচনা করলো। মূলত কৃষির উদ্দেশ্যে কৃষকদের উন্নত মানের পরিষেবা দিতে এই ড্রোন সরবরাহ করার বিষয়টি চালু করা হয়েছে বলে জানিয়েছে অনুরাগ ঠাকুর। তবে লোকসভার ভোটের আগে কেন্দ্রীয় সরকারের তরফে গৃহীত এই বিশেষ সিদ্ধান্তগুলি রাজনৈতিকভাবে তাৎপর্য বলে মনে করা হচ্ছে বিশেষজ্ঞদের। অর্থাৎ নরেন্দ্র মোদী একাশি লক্ষ একাশি কোটি মানুষের জন্য এই ঘোষণা করেছেন, এতে খুবই উপকৃত হবে সমগ্র দেশবাসী এই ফ্রিতে রেশন দেওয়ার ক্ষেত্রে। তা বন্ধুরা, অবশ্যই তোমরা যারা ফ্রিতে রেশন পাও তারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমরা চেষ্টা করব এই ধরনের আপডেট নিউজগুলো তোমাদের সামনে আরও তুলে ধরার জন্য। এই মুহূর্তে এটি একটি নরেন্দ্র মোদীর বিশাল ঘোষণা দু হাজার চব্বিশ সালে আমরা তোমাদের সাথে আলোচনা করলাম, শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবে না। আজকে এখানে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণের জন্য ধন্যবাদ, thank you.